Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতে মনসা বাজারে বুধবার গভীর রাতে বিজেপির এক মহিলা কর্মীকে বাঁশ দিয়ে পিটিয়ে ও পরে কুপিয়ে খুনের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তার নাম রতিবালা আড়ি, বয়স 56। তার ছেলে সঞ্জয় আড়ি সহ বিজেপির আরও তিন কর্মী মারধরে জখম হন। এর মধ্যে সঞ্জয়ের অবস্থা আশঙ্কাজনক, তিনি কলকাতার হাসপাতালে ভর্তি। বাকি দুজনের চিকিৎসা চলছে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। পুরো ঘটনায় কাঠগড়ায় তৃণমূল। রথিবালার মেয়ে নন্দীগ্রাম থানায় যে 25 জনের নামে খুনের অভিযোগ দায়ের করেছেন, সেখানেও বেশিরভাগই তৃণমূলের লোক। এমনকি রয়েছেন জমি আন্দোলনের নেতা এবং বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী এজেন্ট শেখ সুফিয়ানও। তৃণমূল অবশ্য ঘটনার জন্য বিজেপির কোন দলকে দায়ী করেছে। এই ঘটনার জেরে বৃহস্পতিবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায় মনসা বাজার এলাকায়। bjp কর্মীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। খেয়া পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। মনসাবাজারে বেশ কিছু দোকান ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। পরে কেন্দ্রীয় বাহিনী নিয়ে পুলিশ পৌঁছলে ওঠে লাঠিচার্জের অভিযোগ। পুলিশ তৃণমূলের দলদাস, এই অভিযোগ তুলে নন্দীগ্রাম থানায় তৃণমূলের পতাকা বেঁধে দেন bjp কর্মীরা। বেলার দিকে প্রশাসনিক কর্তাদের আশ্বাসে পরিস্থিতি কিছুটা থিতোয়।
একটা bjp একটা অভিযোগ করছে যে তাদের একজন কর্মীকে, একজন মহিলা কর্মীকে কালকে খুন করা হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, মহিলা কর্মীকে খুন করা হয়েছে, এটা দুঃখের এবং যন্ত্রণা এবং কষ্টের। এই মানে খুনটাকে নিন্দা বলে মনে করছি। এই খুনটা করেছে বিজেপির লোকেরা পরিকল্পিতভাবে, কারণ নব bjp আর পুরনো বিজেপির দ্বন্দ্বে এই প্রপাগান্ড হয়েছে। তৃণমূল এর মধ্যে কোনো যুক্ত নেই, কারণ যে অঞ্চলে হয়েছে ওই অঞ্চলটা হচ্ছে বিজেপির, ওই বুথটা হচ্ছে বিজেপির, ওখানে তৃণমূলের একটা ফ্ল্যাগ লাগানোর কোনো লোক নেই। স্বাভাবিকভাবে এটা যেহেতু অভিষেক ব্যানার্জির জনসভাতে এত জনস্রোত দেখে এরা শুভেন্দু অধিকারী পরিকল্পিতভাবে এই চক্রান্ত গ্রহণ করেছেন।
bjp বলছে যে কালকে অভিষেক ব্যানার্জির সভা ছিল এবং সেই সভা থেকে অভিষেকবাবু উস্কানিমূলক কিছু বক্তব্য।
অভিষেকবাবু কোনো উস্কানি দেয়নি, বলছে যে আমাকে মারতে এলে আমি মার খাবো না, আমি ঢালটা ধরবো। আমি তাই ঢালটা ধরার জন্য বলেছি, মারতে এলে ঢাল ধরো, তুমি প্রতিরোধ করো, প্রতিবাদ করো, তুমি মারতেই যাবো না। এটা পেপারেও দিয়েছে, টিভিতেও জানেন। অতএব এটা উস্কানিমূলক কথাবার্তা বলে ওদের দেখেছে যে এলাকার মানুষ আর ওদেরকে ভোট দেবে না, তাই ভোট বৈতরণী পার হওয়ার জন্য এইসব কর্মকাণ্ডগুলো করছে।
দেখুন, বিষয়টা হচ্ছে উনি তো যেখানে যাচ্ছে, আজকে 21 সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত আমাদের 70 জনের বেশি bjp কার্যকর্তা মারা গেছে এবং এখানে এসে গতকালকে কয়লা চোর এসে এমন উস্কে দিয়ে গেছে, যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপট্য দেখানোর জন্য এবং বিশেষ করে বট্টপুরবিড়ার কয়েকজন মানে সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে এবং আজকের এই দুর্ঘটনা ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি মানে সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি 7 জন কার্যকর্তা তারা নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি হয়েছে। ঘটনাটা হয়েছে যেটা, যে এখানে সোনাচূড়াতে জানে, শুধু সোনাচূড়া নয়, নন্দীগ্রামের সব জায়গাতে তৃণমূল ভোকাট্টা হবে, তৃণমূলের একটাও কোনো লোক থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন যেহেতু তারা ভোট পাবে না, যেহেতু তাদের এখানে কিছু নেই, এখানে একটা রাতারাতি একটা কোনো রকম চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে গতকালকে ভাইপোর যে বাণী, সেই বাণীটাকে কার্যকর করার উদ্দেশ্যে এখানে আজকে অসুবিধা সৃষ্টি হয়েছে। আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক।
বাড়ি আপনার কে হন?
আমার ঠাকুমা হয়।
কি হয়েছিল কালকে?
কালকে আমি তো ঠাকুমার শরীরটা ভালো নেই বলতেছে, তুমি শুয়ে পড়ে আনবো, সেই যা কথা বলছি। সকালে উঠে দেখি ঠাকুমা নেই। রাত্রিবেলা 2টার সময় উঠে দেখি ঠাকুমা ঘরে নেই।
উনি অত রাতে কোথায় গেছিলেন?
আমি জানি না।
কি তারপরে কি শুনলেন?
তারপরে শুনে আমার ঠাকুমার মাথায় করে মেরে দিচ্ছে।
কারা করেছে ঘটনাটা?
আমি জানি না।
কি চাইছেন এখন আপনি?
যারা মারে তারা শাস্তি পায়। আমরা এটা আমার বাবাকে আমার ঠাকুমাকে মেরে দিয়েছে, তারকে শাস্তি চাই। আমার আর কেউ নেই, আর দু ভাই আমার।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা।
গোবিন্দ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।